এই সাবান মাসে প্রেনাবি সাল্লাল্লাহ সাল্লামের একটা আমল আছে বলবো আপনাদেরকে ইনশাল্লাহ কিন্তু আমলটা করার চেষ্টা করতে হবে এই প্রমিস এ ওয়াদা আমার সাথে আগে আসতে হবে কারা কারা চেষ্টা করবেন বলেন হাত তো দেখি আল্লাহ আমাদের ভাইকে আমলের তফিক দান করুন আল্লাহ ভাইরা আমার আমলটা হলো আমরা যেন আয়েশ সারাদিল্লাহ তালা বলেছেন মা র এই তো রসুল সাল্লাম শাহরিন ইল্লাহ রমাদন আমি নবীজিকে পুরো মাস শুরু থেকে শেষ পর্যন্ত গোটা মাস রোজা রাখতে দেখেছি একবার শুধু বছরে একবার সেটা হলো রমজান মাসে আর রমজানের পরে পুরো মাস না তবে মাসের বেশিরভাগ দিন রোজা রেখেছেন তিনি এটা দেখেছি শুধুমাত্র শাবান মাস কোন মাসে ভাই শাবান মাস আমাদের নায় সাত আরেকটা হাদিস আছে সেখানে তিনি বলেছেন

আপনাকে দেখি আপনি সাবানে যত রোজা রাখেন অন্য কোন মাসে এত রোজা রাখেন না কারণটা কি হেতু কি এ মাসে এত বেশি রোজা রাখার কারণটা কি রোজার মাস তো রমজান মাস কিন্তু আপনি বেশি বেশি রোজা কেন রাখেন বলেছেন দুটি কারণ কটি কারণ মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু এই হাদিসটাই আপনি বাসায় গিয়ে আপনার মায়ের সাথে আপনার স্ত্রীর সাথে আপনার বন্ধু বান্ধবের সাথে যেন শেয়ার করতে পারেন সেভাবে মনোযোগ দিয়ে শুনবেন ওয়াজ মাহফিলের কথা বেশিরভাগই হারায় যায় হারায় গেলে চলবে না ভাই আমি কষ্ট করে ঢাকা থেকে আসছি আমার ভাইয়েরা কষ্ট করে আয়োজন করেছেন আপনারাও কষ্ট করে আসতেন সার্থক হতে হবে এখান থেকে নিয়ে যেতে হবে হাদিসটা ভালো করে মনে রাখবেন নবীজি মাসে বেশি বেশি রোজা রাখতেন দেখে তার আদরের সাহাবি নাতির মতো স্নেহ করতেন যাকে ওসামে জয় হো তিনি প্রশ্ন করেছেন কাকে নবীজিকে কি প্রশ্ন করেছেন জেহে আল্লাহ আপনাকে শাহবান এত বেশি রোজা রাখতে দেখে অন্য কোনো মাসে এত নফল রোজা আপনি রাখেন না কারণটা কি তখন নবী কয়টা কারণ বলেছেন দুইটা কারণ নাম্বার এক তিনি বলেছেন মাসের দুই দুই ধারে প্রান্তে দুটি মাস আছে যে দুটি মাস অনেক মহিমান্বিত মর্যাদাপূর্ণ শাবানের আগের মাসটার নাম কি ভাই রজব এই রজব মাসটা মহিমান্বিত কোন কারণে মেরাজের কথা বলছেন রজব মাসটা কেন মর্যাদাপূর্ণ কেন এর মর্যাদা বেশি দেখেন এত বড় মাহফিলের দু চারজন মানুষও জানে না দু চারজন মানুষও জবাব দিতে পারেননি একজন থেকেও আসে ভাই অডিয়েন্স থেকে স্টেজ থেকে এক ভাই বলেছেন দেখুন রজব মাসের মর্যাদার কারণ হল সম্মানিত চারটি মাস আছে আল্লাহ আল্লাতাল সুরায় তবায় একাধিকবার এ সম্পর্কে আলোকপাত করেছেন আল্লাহ বলেছেন ইন্না আইদাতা শহুর আইন্দাল্লাহ না সরসা হরং ফি কিতাবিল্লাহ হিয়মা খাল ক জামাওয়া তিওয়াল মিনহা আরবাতুন হুম বছরে বারোটি মাসের মধ্যে চারটি মাস আছে সম্মানিত আল্লাহ এগুলোকে সম্মান দিয়েছেন বিশেষ মর্যাদার মাস রমদান তো সবচেয়ে শ্রেষ্ঠ মাস আছেই রমদানের পরে মর্যাদার বিচারে সম্মানিত মাস কয়টা এই চারটা মধ্যে নামিজী সাল্লাহিসাল্লাম সৈয়ুখারিরতে এই চার মাসের ব্যাখ্যা বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন সালাতুল্মু তাওয়ালিয়াত এই চারটের মধ্যে তিনটা হল ধারাবাহিক জিলকজ জিলহজ মোহাররম আর চতুর্থ মাসটা হলো ওরাজবমদর আল্লে দেবেন জমা দা সাবানের যে রজব মাসটা তাহলে রজব মাসটা সম্মানিত চার মাসের একটা সেজন্য এই মাসটা মূলত মহিমান্বিত এই মাসে নবীজি সদাল্সাল্ম মেরাজ হয়েছে বলে অনেক ইতিহাসবিদগণ বলেছেন আবার অন্য মাসে হওয়ার কথাও আছে কিন্তু আসল তাৎপর্যের কারণ হল রজব মাসটি হলো সম্মানিত চার মাসের একটা এটাও আমরা অনেকেই প্রথম শুনলাম জীবনে যাই হোক সে বিষয়ে কথা বলা আমার উদ্দেশ্য নয় তো উদ্দেশ্য হলো যে ওসমা ইফিজ জাহিদকে নবিজি বলেছেন যে সাবান মাস্টার আগের মাসটা হলো রজব যেটা সম্মানিত চার মাসের একটা মর্যাদাপূর্ণ মাস আবার সাবানের পরের মাসটা কোনটা রমজান সেটা হলো বছরের সবচাইতে সেরা মাস নবীজি বলেছেন দুইটা মর্যাদাপূর্ণ মাসের মধ্যবর্তী সাবান মাসে মানুষ আমল ইবাদত না করে অবহেলা বেশিরভাগ মানুষ কাটায় বেশিরভাগ মানুষ অপেক্ষা থাকে রোজা কবে আসবে তখন কোরআন তেলাওয়াত শুরু করব। রমজান কবে সাত দেখা যাবে রমজানের তখন নামাজ ধরবো রমজান কবে শুরু হবে তখন থেকে আমি তারা বিপড়া ধরবো ভালো কাজ করা ধরবো সাবান মাসে মানুষ রমজানের ক্ষণগণনা দিন গণনা করতে থাকে অবসর থাকে অলসতা করে অবহেলা করে নবীজি বলেছেন মানুষ যেহেতু অবহেলা করে এই জন্য এই সময়টাতে আমি বেশি বেশি নফল রোজা রাখি কারণ যেই সময়টাতে মানুষ অবহেলা করে ওই সময় এবাদতার আলাদা গুরুত্ব তৈরি হয় ভোর রাতের সময় সবাই ঘুমায় থাকে এই জন্য তখন তাহা পড়লে স্বাব বেশি হুজুরে সবাই সালাম দেয় রিক্সাওয়ালা বেচারা কেউ সালাম দেয় না আপনি যা আলাইকুম বললেন কেন কারণ তারা অবহেলিত তাদেরকে মানুষ সালাম দেয় না তাহলে তাদেরকে সালাম দিলে হুজুরে সালাম দিলে যে স্বভাব হচ্ছে তার সাথে সব বেশি হবে কারণ অবহেলিত এদেরকে কেউ সালাম দিচ্ছে না একজন গরিব মানুষ একজন অভাবী মানুষ সিএনজি চালক তার গায়েতে উঠছেন মুসলমান হলে তার আচরণ হবে উঠে বসেই আসসালাম আলাইকুম বলবে চেষ্টা করা যাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মাসে মানুষ অবহেলিত থাকে সেজন্য এই মাসে আমলে গুরুত্ব বেশি অতএব যেইcastায় মানুষ অবহেলিত করে গাইতে উঠার পর চালককে সালাম দিবেন আসসালামু আলাইকুম করে যেই মালিক গাইতে উঠে বসে চালককে সালাম দিতে পারেন সেই মালিকের মধ্যে অহংকার নাই ইনশাআল্লাহ তিনি বিনয়ী মানুষ আল্লাহ আমাদের সব ভাইদেরকে বিনয় হওয়ার তৌফিক দান করুন দ্বিতীয় কারণ তিনি বলেছেন কেন তিনি এই মাসে বেশি রোজা রাখেন ওই যে উসমান আল-জায়েদ রাদিয়াল্লাহু দুইটা কারণ বলেছেন এর মধ্যে একটা হলো শাবান মাসটাতে মানুষ আমল ইবাদত একটু কম করে কারণ রমজান আসবে আসবে বলে অপেক্ষা করে সেজন্য তিনি এই মাসে বেশি বেশি আমল করেন কারণ অবহেলার টাইমে আমলের গুরুত্ব একটু বেশি দ্বিতীয় কারণ হলো তিনি বলেছেন বাহুয়া শাহরুন তুরফা ফীহিল আ'মালু ইলা রাব্বিল আলামিন মাসে বান্দার আমলনামা আল্লাহর কাছে উপস্থাপন করা হয় ফেরেশতারা রিপোর্ট জমা দেয় فأحب أن আনা عملي وأنا صائم বলেছেন আমি চাই আমার আমলনামা যখন ফিলিস্তিনের কাছে পেশ করা হবে তখন আমি যেন রোজাদার থাকি কারণ আপনি কোথাও চাকরি করেন সিরিয়াস ডিউটি করেন একবারও আপনার বস আসে না একটু মোবাইলটা মাত্র হাতে নিচ্ছেন ফেসবুকটা টিপার জন্য আর টাকায় দেখেন পিছের দিকে বস এসে দাঁড়ায় মেজাজটা কেমন লাগবে বলেন খারাপ লাগবে না আর আপনি অন্য সময় যাই করেন না করেন খুব সিরিয়াস মুডে কাজ করতেছেন পিছনে তাকায় দেখেন মালিক এসে দাঁড়াবিস কলেজেরা শান্তি হয়ে যাবে না যাক মার্শাল্লাহ এই বেচারা এসে আমরা যখন কাজে দেখবে বলবে বাবা খুব ভালো মানুষ তো বেতন বাড়বে তাই না নবীজি সাল্লা সাল্লাম বলছেন যে আমি সাবান মাসে বেশি বেশি নফল রোজা এই জন্য রাখি ফেরেশতারা আমার সারা বছরের আমলনামা নামা আল্লাহর কাছে রিপোর্ট জমা দেন সারা বছর কি করেছি না করেছি তার সব হিসাব জমা দেন আল্লাহ যখন আমার হিসাবের প্রতি মনোনিবেশ করেন ওই অবস্থা যদি আল্লাহ সুহান তিনি দেখতে পান যে তার বান্দা আমি রোজা আছি তাহলে আল্লাহ একটু অনুগ্রহ করবেন এই জন্য আমি এই মাসে রোজা রাখি তাহলে নবীজি সাল্লা সাল্লাম শাহবান মাসের রোজা দুইটা কারণ পাওয়া গেল এক তো হলো গাফলতির সময় সেই জন্য তিনি রোজা রাখতেন দ্বিতীয়ত হলো এই মাসে বান্দার আমলনামা নামা পেশ হয় সেই জন্য তিনি রোজা রাখতেন এই দুই কারণ আমাদের বেলায়ও আসে না নাই তাহলে আমাদের রোজা রাখা উচিত না উচিত না চেষ্টা করব তো ইনশাআল্লাহ ভাইর আমার একটা প্রশ্ন আপনাদের মনে হইতে পারে সেটা হলো আমরা তো শুনছি মানুষের আমল নামা সকালে বিকালে আল্লাহর কাছে জমা হয় ফেরেস জমা করে আবার এখন শুনলাম সাবান মাসে জমা হয় তাহলে দুই রকম হলো যে এর উত্তর হলো আল্লাহ রবুল আলামিনের কাছে আল্লাহর ফেরেস্তারা মানুষের আমল নামাকে তিন ধাপে তিন স্তরে তিনটা লেয়ারে তিনটা সময়ে আলাদা আলাদা ভাবে উপস্থাপন করে একটা হলো প্রাত্যহিক রিপোর্ট প্রাত্যহিক আমল নামা ডেলি প্রতিদিনের প্রতিদিনের আমল নামা সকাল এবং সন্ধ্যায় সারা রাত আপনি কি করেছেন ওয়া শুনেছেন না গান শুনেছেন ভালো কাজ করেছেন না মন্দ কাজ করেছেন সারা রাতে কি করেছেন প্রত্যেকটা মানুষের হিসাব আল্লাহ রব আলিনের কাছে প্রত্যেকটা ভোরে ওই রাতের ডিউটি থাকা ফেরেশ তারা জমা দেন আবার সারাদিন আমরা যা করি না করি সন্ধ্যায় সারাদিনের ডিউটিতে রত ফের তারা আল্লাহর কাছে জমা দেন তাহলে বান্দার আমল নামা বান্দার রিপোর্ট জমা দেওয়া হয় একটা হলো প্রাত্যহিক প্রতিদিন সেটা কখন সকাল এবং সন্ধ্যা বান্দার আমল নামা জমা দেওয়া হয় আরেকটা লেয়ারে সেটা হলো প্রত্যেক সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার সোমবার সোমবার বৃহস্পতিবার রাখতেন কারণ এবং বান্দার আল্লাহর কাছে পেশ করেন তাহলে একটা হলো ডেইলি আমল নামা পেশ সেটা সকাল সন্ধ্যা একটা হলো সাপ্তাহিক আমল নামা পে সেটা হল সম বৃহস্পতি আরেকটা হলো বার্ষিক রিপোর্ট পেশ সেটা কখন শাবান মাস বিভিন্ন অফিসে যারা চাকরি করেন মাসের হিসাব দেওয়া লাগে একরকম ডেইলির হিসাব দেওয়া লাগে আরেক রকম বার্ষিক রিপোর্ট দেওয়া লাগে আরেক রকম আছে না নাই ঠিক একই ভাবে আল্লাহবুল এর কাছে আমাদের আমল নামা পেশ করা হয় ভাইর আমার সেজন্য জন্য এই রিপোর্ট জমা দেওয়ার সময়গুলোতে বান্দা বিশেষ বিশেষভাবে আমলে মনোযোগী হবে এই জন্য আল্লাহ তালা বলেছেন সকাল সন্ধ্যা আল্লাহ তাজবি পেশ করো নবীজাল সকাল সন্ধ্যা বিশেষ তাজবি পেশ করতেন আজকার করতেন দোয়া করতেন আমল করতেন কারণ এই যে আমল জমা দেওয়া হয় আবার সোমবার বিশুদ্ধবার রোজা রাখতেন কারণ আমলনামা নামা জমা দেওয়া হয় আবার সাবান মাসে বেশি রোজা রাখতেন কারণ আমলনামা জমা দেওয়া হয় তাহলে আমল নামা জমা দেওয়ার তিনটা লেয়ার আছে মনে থাকবে তো ইনশাআল্লাহ ভাইরা আমার এছাড়াও সাবান মাসে বেশি বেশি নফল রোজার আরেকটা কারণ আছে সেটা হলো ইস্তেহাদি সেটা হাদিস দ্বারা না প্রমাণিত না সেটা বিভিন্ন মহাদিসগণ ওলামা একরাম স্কলারগণ বলেছেন সেটা হলো হঠাৎ করে রমজানের রোজা যদি রাখা শুরু করেন সারা বছর একরকমের খাদ্য অভ্যাস সকাল দুপুর রাতে খেয়ে এখন হঠাৎ করে অভ্যাসটা চেঞ্জ হয়ে যাবে ইফতার এবং রাতে সাহারি খাবেন আর সারাদিন না খেয়ে থাকবেন হঠাৎ করে ত্রিশ দিন রোজা রাখতে কি আপনার কষ্ট হয় কিনা অভ্যাসটা আগে থেকে যেন হয় সেজন্য সাবান মাস থেকে কিছু কিছু নফল রোজা রাখতে হয় এটা হলো ওয়ার্ম আপ রিহার্সেল প্রস্তুতিমূলক রোজা এই জন্য ভাই এই সাবান মাসে বেশি বেশি রোজা রাখবেন তো ইনশাআল্লাহ পুরো মাসের প্রথম পনেরো দিন বিশ দিন রোজা রাখার তাওফিক যদি নাও হয় অন্তত একটা রোজা হইলেও নবীজি সুন্নত আমল করতে গিয়ে আমরা কারা কারো করবে একটু হাত তুলে দেখি একটা হলেও রাখবেন ইনশাল্লাহ নিয়ত করছেন তো ইনশাল্লাহ সবাই বড় টা না ওইটা বাদে একটা হলেও রাখবেন নিয়ত করছেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন এই আমলটা যদি আপনারা করেন ভাইরা রাহা হারিয়ে গেছে সমাজে আলোচনা নাই সেজন্য আমি আলোচনা করলাম বিলুপ্ত হওয়া আমলগুলোর একটা সাবান মাসে বেশি বেশি নফল রোজা চর্চা নাই আমল নাই আলাপ নাই মানুষ ভুলে গেছে আপনারা যে ঘরে ঘরে রাখেন মানুষ জানবে সুন্নটা জিন্দা হবে ঘরে ঘরে আমলটা শুরু হবে আপনি অন্য মানুষকে বলবেন একই কথা তাকে উদ্বুদ্ধ করবেন তাহলে সাল্লামের ওই পাবেন আপনি মৃত করলেন সেই সবটা পাবেন চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ তো এই মাহফিল থেকে আমি সামারি করছি কথা তো অনেকই বললাম দুটি জিনিস অন্তত আমরা সবাই সংকল্প করে নিয়ত করে যাব মা বোনরা যারা শুনছেন আপনারা যারা শুনছেন সবাইকে বলছি একটা হলো আজানের জব দেওয়ার কথা বলেছি আর হলো সাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখার প্রকার দুইটা চারটা ছয়টা ভাইর আমার রোজা রাখলে মরে যাবেন না মনে হয় যে সারাদিন না খায় কেমনে থাকবো যারা নিয়মিত নফল রোজা রাখেন তারা জান পানির মতো সোজা কোনো ব্যাপার না আল্লাহর রহমত একটু চেষ্টা করলেই হয় একটু হিম্মত করলেই হয় চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ নিয়ত করা যাবে তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করুন আসুন্না ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে